এবার দেখি আমরা সমকোণ, সূক্ষ্মকোণ, সরলকোণ, স্থুলকোণ ও প্রবৃদ্ধকোণ পড়লাম, সেখানে আমাদের ভিত্তিটা কতটা মজবুত হয়েছে আমরা এখন প্র্যাকটিস সেশনে সেটা পরীক্ষা করব। একটি সরলরেখার সাথে আর একটি রেখাংশ মিলিত হয়ে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? যেমন দেখো, এইটা একটা রেখা, এর সাথে একটি রেখা এখানে এসে মিলিত হয়েছে। এখন এই দুটো কোণকে কি বলছি আমরা? সন্নিহিত কোণ বলছি। তাহলে এই যে একটি সরল রেখা যখন টানা হয় তখন এদের কি হয়, টোটালটা 180 ডিগ্রি থাকে। তাহলে এই দুটো কোণ মিলেও হবে কত? 180 ডিগ্রি। 2 নম্বর প্রশ্ন বলছে সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যাবে? দেখি আমরা এই যে একটা সরল রেখা, এখানে একটা লম্ব অঙ্কন করলে আমরা এই পাশে পাবো একটি 90 ডিগ্রি কোণ, এই পাশে একটা 90 ডিগ্রি কোণ, তার মানে দুইটি সমকোণ পাওয়া যাবে। 3 নম্বর প্রশ্ন কি বলছে, এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি বলে? আমরা কিছুক্ষণ আগে জেনে এসেছি এক সমকোণ অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ। একটি সমকোণে থাকে কত ডিগ্রি? একটি সমকোণ মানেই সেটা হচ্ছে 90 ডিগ্রি। নেক্সট প্রশ্ন কি বলছে, একটি কোণের মান 80 ডিগ্রি হলে কে কি কোণ বলা হবে? আমরা জেনেছি যে 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা কি বলে থাকি? 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা সূক্ষ্ম কোণ বলে থাকি। একটি কোণের মান 150 ডিগ্রি হলে তাকে কি কোণ বলবে? আমরা যখন ক্লাসিফিকেশনগুলো করেছি কোণের, সেক্ষেত্রে আমরা দেখেছি 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা বলে হচ্ছে স্থূল কোণ। তাহলে 150 ডিগ্রি কোণটা হবে হচ্ছে স্থূল কোণ। দুই সমকোণ অপেক্ষা বড় চার সমকোণ অপেক্ষা ছোট কোণকে কি কোণ বলা হবে? দুই সমকোণ অপেক্ষা বড় মানে 180 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে বড় চার সমকোণ মানে হচ্ছে 360 ডিগ্রি। 360 ডিগ্রি থেকে ছোট কোণকে আমরা বলি হচ্ছে কি কোণ বলবো আমরা? এদেরকে আমরা বলবো হচ্ছে প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ। 253 ডিগ্রি কোণকে কি বলে? তাহলে এটাও তো এই রেঞ্জের মধ্যেই পড়ে, তাহলে এটাকেও আমরা বলবো হচ্ছে প্রবৃদ্ধ কোণ। একটি সরল রেখার উপর একটি রশ্মি অঙ্কন করলে একটি কোণ 35 ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি হবে? এটার কনসেপ্ট হচ্ছে যে সরল কোণটা রয়েছে, এই সরল কোণটা তো টোটালি হচ্ছে 180 ডিগ্রি। এখন বলছে এর উপর একটা যদি আমরা রশ্মি অঙ্কন করলাম, এখানে একটা রশ্মি অঙ্কন করলাম এবং একটা কোণ তৈরি হলো হচ্ছে 35 ডিগ্রি, 35 ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে এই কোণটার মান কত হবে এইটা এখন জানতে চেয়েছি। তো টোটাল মিলে যদি 180 ডিগ্রি হয় আর এখান থেকে যদি আমরা 35কে মাইনাস করে দিই তাহলে থাকে কি 5, আর এখানে থাকে হচ্ছে 4 and 1, তার মানে এইটার মান হবে হচ্ছে 145 ডিগ্রি। তাহলে 145 ডিগ্রিকে আমরা কি কোণ বলবো? আমরা স্থূল কোণ বলবো। 145 ডিগ্রিকে আমরা বলবো হচ্ছে স্থূল কোণ।
কোন ক্ষেত্রটি দ্বারা প্রবৃদ্ধ কোণ সম্ভব নয়? দেখো এখানে চতুর্ভুজ, ষষ্ঠভুজ, পঞ্চভুজ এবং ত্রিভুজ বলেছে। এখানে অ্যান্সার হবে ত্রিভুজ। কেন অ্যান্সার ত্রিভুজ হবে? ত্রিভুজের ক্ষেত্রে আমাদের বিষয়টা হচ্ছে এর মানটা টোটালি মান হচ্ছে 180 ডিগ্রি। তো প্রবৃদ্ধ কোণ যদি হতে হয় তাহলে 180 ডিগ্রি থেকে বড় হতে হবে, তাই অ্যান্সার হবে ত্রিভুজ দ্বারা সম্ভব নয়। একটি সরলরেখা কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? আমরা অনেকগুলো প্রশ্ন এটা নিয়ে আলোচনা করেছি। একটা সরলরেখা 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 180 ডিগ্রির চেয়ে বড় কিন্তু 360 ডিগ্রির চেয়ে ছোট কোণকে কি কোণ বলে? এটা নিয়েও আমরা অনেকগুলো প্রশ্ন সমাধান করে এসেছি। এটাকে বলা হবে হচ্ছে প্রবৃদ্ধ কোণ। সরল রেখার উপর একটি রশ্মি অঙ্কন করলে এর একটি কোণ 45 ডিগ্রি হলে অপর কোণটি কত ডিগ্রি হবে? এই ধরনের একটা প্রশ্ন কিছুক্ষণ আগে সলভ করেছি আমরা। এখানে আমরা কোণটার মান বলছে 45 ডিগ্রি যদি এই কোণটা হয় তাহলে বাকি কোণটা কি হবে? 180 ডিগ্রি থেকে এটা মাইনাস করলে থাকবে 135 ডিগ্রি। 135 ডিগ্রি কোণ মানে হচ্ছে স্থূল কোণ। 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট, সেটাকে আমরা বলছি হচ্ছে স্থূল কোণ। সরল কোণের চেয়ে ছোট কিন্তু সমকোণ থেকে বড় কোণকে কি বলা হয়? অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট বলেছে। 90 ডিগ্রি থেকে কি বলছে? বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। এই ধরনের কোণকে আমরা বলে থাকি স্থূল কোণ। একটি সরল কোণকে কোনো রেখা দ্বারা বিভক্ত করলে কয়টি স্থূলকোণ পাওয়া সম্ভব? স্থূলকোণ মানে আমরা জানি কি এর রেঞ্জ হতে হবে 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 180 ডিগ্রি থেকে ছোট। বলছে একটি সরল কোণকে একটি রেখা দ্বারা বিভক্ত করলে আমরা যদি এইভাবে একটা রেখা অঙ্কন করি তবে কেবল একটা মান আমরা পাবো কোণের, যেটা হতে পারে কি স্থূলকোণ হতে পারে। তাহলে এখানে আনসার হবে একটি। চারটি সরল রেখা এক বিন্দুতে ছেদ করলে কয়টি সরল কোণ পাওয়া যাবে? চারটি সরল রেখা যদি কোনো একটা বিন্দুতে ছেদ করে তবে আটটি আমরা সরল কোণ পেতে পারি। পরস্পর ছেদি দুটি সরলরেখা ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন করে তাদের ডিগ্রি পরিমাপের সমষ্টি কত? আমরা এভাবে চিত্রটা দিতে পারি, এভাবে দিতে পারি। চারটি কোণ উৎপন্ন করবে, এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, এই সবগুলো কোণের মান হবে 360 ডিগ্রি। এই ছিল আমাদের কোণ সংক্রান্ত প্র্যাকটিসগুলো। এর পরবর্তী ভিডিওতে আমরা কোণের বাকি যে ভাগগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন।